নমস্কার বন্ধুরা, আজকে আমি EWS এর ফর্ম যে এডিট করব কিভাবে সেটা বলবো, বা কিছু ফর্মে ভুল হয়েছে সেটা এডিট করে সঠিক করা যায়, সঠিক ফর্ম ফিল আপ করে আমরা জমা দেবো, সেই পদ্ধতিটা আমরা দেখাবো। যে অনেকে বলে যে EWS অ্যাপ্লিকেশানে যেই ফাঁকা জায়গাগুলো 0 0 বসাতে যায় সেইগুলো নিচ্ছে না। তো অ্যাপ্লিকেশানের সময় হয় যেটা হচ্ছে .00 করা যায়, না হলে এডিট করে আমরা সঙ্গে সঙ্গে করতে পারি যে EWS 00 কীভাবে করবো না, কাস্ট সার্টিফিকেটে আসবো, কাস্ট সার্টিফিকেটে এসে যেমন EWS application for apply, সেখানে নিচে আমরা পাবো এডিট অপশেন। এই যে EWS এসে গেছে, EWS EWS দেখতে পাবো যে এডিট অ্যাপ্লিকেশান, এডিট অ্যাপ্লিকেশানে যাব, অ্যাপ্লিকেশান আইডি যেটা পড়ে সেখানে আমি অ্যাপ্লিকেশান আইডিটা দিলাম, EWS সব ক্যাপিটালে দেব, S01 দিয়ে এখানে এবার আমরা দেব date of birth. Date of birth যার যেটা ডেট অফ বার্থ সেটা দেবে। দিয়ে সার্চ করার পর আমি আসবো, এখানে পরপর অপশেন আছে এডিট অপশেনে, personal information address, personal information address, তারপরে আছে রেফারেন্স ডিটেলস, তারপরে ইনকাম এডিট বা এগ্রিকালচার ল্যান্ড। আমি প্রত্যেকটাই করব। আমি ইনকাম এডিটে যাচ্ছি, ইনকাম এডিটে গেলাম, তো পুরো ফাঁকা। আমার এখানে শুধু বসানো আছে কি না প্যান কার্ড নাম্বার আর ইনকাম। তাহলে আমার এই যে কলামগুলো আছে পুরো ফাঁকা, তাহলে আমি সেখানে সব 00 করে দেব, পরপর 0 করে দেব, 00 দেবো, তাহলেই নিয়ে নেবে প্রত্যেকটার কলামে।
এটা এরকম পরপর করতে থাকবো, করে আমি সেভ করব। পরের পয়েন্টটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আমি বলছি। এবার আমি এগ্রিকালচার ল্যান্ড করব। এখানে এগ্রিকালচার ল্যান্ড করতে গেলে সেম সিস্টেমেই করব। ডেট অফ বার্থ দেবো। এখানে আমি যাচ্ছি, এখানে এগ্রিকালচার ল্যান্ড, এগ্রিকালচার ল্যান্ড এখানে আমার কোথায় আছে এগ্রিকালচার ল্যান্ড, আমার নামে কিছু নেই, তো আমি সেই ক্ষেত্রে 0 0 করব। সেলফ যদি নিজস্ব কোনো এগ্রিকালচার ল্যান্ড থাকে তাহলে অবশ্যই দেবে, না হলে 0 0 করে দেবে, লোকেশানও তাই। তো সেই ক্ষেত্রে এবং যদি নিজের থাকে দেবে, না হলে 0 0 করবে। তারপরে আসছে ফাদার্স, ফাদারের নামে যদি অর্থাৎ বাবার নামে জমি জায়গা থাকে, যার যেটা আছে টোটাল কৃষি জমিটা যোগ হবে। মানে ওখানে অনেকেই রেকর্ডে থাকে, যেমন বাস্তু, ডোবা, পুকুর এইসব নানা রকম থাকে, সেগুলো বাদ দিয়ে আমরা কৃষি জমি, এখানে যেহেতু এগ্রিকালচার ল্যান্ড বলছে, কৃষিযোগ্য জমি অর্থাৎ কালা, জল, শালি এইরকম জাতীয় যে জিনিসগুলো আছে শ্রেণী, সেইগুলো যোগ হয়ে আমি বসাবো কোথায়, জি এইগুলো করব। যদি মায়ের নামে থাকে তাহলে মায়ের নামে দেব, দিয়ে আমি পরপর সেভ করব। এবার আসছি আমি যেটা সবথেকে বড় সমস্যা আমাদের ফর্ম ফিল আপ করতে গেলে দেখি যে রেসিডেন্সিয়াল প্লট অর্থাৎ বাস্তুটা লেখা আছে আদার দ্যান নোটিফাইড মিউনিসিপ্যালিটি আর মিউনিসিপ্যালিটি। মিউনিসিপ্যালিটিতে অর্থাৎ পৌরসভায় যারা বসবাস করে সেটা তাদের স্কোয়ার ইয়ার্ড, অর্থাৎ ওখানে রেকর্ডে থাকে একর, কারো আছে 0.0634, সেটা একরে আছে, স্কোয়ার ইয়ার্ডে কনভার্ট করতে হবে, একর টু স্কোয়ার ইয়ার্ডে কনভার্ট করে ওটা যেটা হবে সেটা মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে বসাবে, বা পৌরসভার ক্ষেত্রে এই গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে যেটা হয় সেইটা not municipality যেই অংশটা আছে সেইখানে সে বসাবে স্কোয়ার ইয়ার্ডে কনভার্ট করে। আর একটা কি রেসিডেন্সিয়াল ফ্ল্যাট, ফ্ল্যাট বলতে বহুতল আবাসিক বলা হয়, কিন্তু এখানে ফ্ল্যাট বলতে বোঝাচ্ছে পাকার বাড়ির ছাদটা কতটা, কারো 900, কারো 800, কারো হাজারের ওপরে যদি চলে যায় সে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তাই হাজারের মধ্যে যেসব ক্যান্ডিডেটরা করবে সেগুলো দেখে করবেন।
এইটুকুই। যদি <clears throat> আস্তে আস্তে দেখতে থাকুন আমাদের চ্যানেলটি, প্রত্যেকটা স্টেপ আমরা ইডব্লিউএসে দেখিয়ে দেবো কীভাবে কি অ্যাপ্লিকেশানটা করতে হয়।